মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সামরিক হস্তক্ষেপের হুমকির মধ্যেই ইরানে বিক্ষোভকারীদের দমনপীড়ন নিয়ে জাতিসংঘের নিরাপত্তা পরিষদে জরুরি বৈঠক হয়েছে। বৈঠকে সরকার বিরোধী বিক্ষোভের জন্য যুক্তরাষ্ট্রের সংশ্লিষ্টতার অভিযোগ করে ইরান। জাতিসংঘে ইরানের উপপ্রতিনিধি বলছে, ইরান সংঘাত চায় না, তবে যুক্তরাষ্ট্রের আগ্রাসনের জবাব দিতে প্রস্তুত। আর বিক্ষোভ দমনে ইরান সরকারের দমনপীড়নের সমালোচনা করেছে মার্কিন প্রতিনিধি। আন্দোলনে অংশ নিয়ে গ্রেপ্তার আটশো বিক্ষোভকারীর ফাঁসি কার্যকর স্থগিত করেছে ইরান। বিস্তারিত জানাচ্ছেন আমিনা রহমান সুপ্তি।
ইরানের সাম্প্রতিক পরিস্থিতি নিয়ে জাতিসংঘে নিরাপত্তা পরিষদের জরুরি বৈঠক।
The so-called humanitarian narrative solely with those who initiate such unlawful.
জাতিসংঘে ইরানের উপপ্রতিনিধি বলেন, তারা সংঘাত চান না, তবে যুক্তরাষ্ট্র হামলা চালালে জবাব দিতে প্রস্তুত।
The allegation that the government of the Islamic of Iran has killed peaceful protesters.
ইরানে অস্থিরতায় যুক্তরাষ্ট্রের ইন্ধন রয়েছে বলে অভিযোগ করেন তিনি। বিক্ষোভ দমনে ইরানের সরকারের প্রতিক্রিয়ার সমালোচনা করে মার্কিন প্রতিনিধি বলেন, ইরানে চলমান ইন্টারনেট ব্লকআউটের কারণে কর্তৃপক্ষের দমনপীড়নের প্রকৃত মাত্রা যাচাই করা কঠিন হয়ে পড়েছে।
Iranian people in the streets. They are afraid. They're afraid of their own people.
যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রেস secretary জানিয়েছেন, সরকার বিরোধী আন্দোলনে অংশ নিয়ে গ্রেফতার আটশো বিক্ষোভকারীর ফাঁসি কার্যকর স্থগিত করেছে Iran.
Is about to begin as I was stepping out of the Oval Office moments ago, so my understanding is that it's underway right now. I know the president was looking forward to this meeting.
এদিকে বৃহস্পতিবার বার্তা সংস্থা এএফপিকে দেয়া এক সাক্ষাৎকারে সৌদি আরবের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা জানিয়েছেন, ইরানে মার্কিন হামলা ঠেকাতে দেশটিকে আরও একবার সুযোগ দেওয়ার জন্য মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে রাজি করিয়েছে সৌদি আরব, কাতার ও Oman. Amina Rahman Supti, Channel I.